আপন মাহমুদ ওই অর্থে আমার আপন কেউ ছিল না। তার সাথে আমার 4 বা 5 বার দেখা হয়েছে, তারপর সে মারা গেছে। আপন ভালো কবিতা লিখত। তার মৃত্যুর পর কবি মহলে খুব শোরগোল হয়। আমার প্রথম মন খারাপ হয়েছিল, পরে সব ঠিক হয়ে গেছে। আমি ওই দিন খুব ভালোভাবে অফিস করেছি, টেলিভিশনে ফুটবল খেলা দেখেছি। রাতের সংবাদের সময় এক মন্ত্রীকে নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তখন আপন মাহমুদ বলল, ইমতিয়াজ, আমি মারা গেছি আর আপনি হাসতেছেন? আমি হাসি বন্ধ করলাম। আমি হাসি বন্ধ করে ঘুমাতে গেলাম। আপন বলল, কবরের ভিতরে খুব গরম ইমতিয়াজ, এখানে কোনো বাতাস নাই, ঘুম আসে না। আমি বুঝতে পারলাম এক বন্ধুর মৃত্যুতে আমি সামান্য ঘোরগ্রস্ত হয়েছি। আপন বলল, পরশু আপনার একটা কবিতা আমার ফেসবুক ওয়ালেট পোস্ট করে এসেছিলাম, দেখেছেন? আমি ঘুমিয়ে পড়লাম। পরদিন ভোরে তাকে নিয়ে একটা গদ্য লিখতে বসলাম। আমি মারা গেছি আর আপনি আমার মৃত্যু নিয়েও ব্যবসা শুরু করছেন? আমি আপন মাহমুদকে সাথে নিয়ে অফিস করলাম। আপন বলল, কবরে এত নিঃসঙ্গ লাগে, এত নিঃসঙ্গ। সন্ধ্যায় তরুণ কবিকে নিয়ে একটা স্মরণ সভা ছিল। আমি যাবার জন্য রওনা হয়েছিলাম, আমাকে আটকিয়ে দিল। সবাই যখন শোক করছে, স্মৃতিচারণ করছে, অনেক অনেক সভা করছে, আমি তখন আপন মাহমুদের কবর কাঁধে নিয়ে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছি।